কাহিনী করে দিলাম। এই এই জায়গাটায় রাত্রে আপনি যাইবেন, ঠিক আছে, আর শিয়ালের অ্যাক্সিডেন্ট হয়। অনেকদিন ধরে এরকমই ঠিক করতেছে না আসলে বিষয়টা। আর আমাদের বাংলাদেশের রোডের যে অবস্থা, এখন একবার যে রোড সংস্কার করে চলে যায়, পরবর্তী কত বছর ওই রোড আর দেখবে না তাকিয়ে, আসলে অনেক কষ্ট লাগে। আমরা একটু অফারই দেব, ঠিক আছে। এখান থেকে আসতেছে, এদেরকে আমরা চুপ করে চলে যাব। এই হাই, পরপর কয়টা কাহিনী করে দিলাম। এই বাসা আটকে গেছে আমাদের কয়েকটা গাড়ির জন্য, যদিও বা এটা ভুল হয়েছে। বেশ অনেকই বাজে, আড়াইটে বেজে গেছে। তুমি রয়েছ আমারই। এখন কলেজ ছুটি হয়ে গিয়েছে।
এই জায়গাটায় রাত্রে আপনি যাইবেন, ঠিক আছে, আর শিয়ালের অ্যাক্সিডেন্ট হয় যদি দ্রুত চালানো হয়। আর দিনের বেলায় কাকে ভরা, দেখলেন তো কত কাক এখানে। ময়লাখানা তো, ময়লাখানা এখানে সবসময় শিয়াল, কুকুর, তার সাথে পাখি টাখি থাকে প্রচুর।